নীতি তো নৈতিকতাতে সরে গিয়ে এই স্বাধীনতার নাম দিয়ে আমার স্বাধীনতা, আমার ফ্রিডম থাকতে হবে, এর নাম দিয়ে তুমি যেটা শুরু করেছো এটা সব দিন থাকবে না, এটা একদিন শেষ করে দেওয়া হবে, গুঁড়িয়ে দেওয়া হবে, তাকে তার স্থান থাকবে না। এটাই ইতিহাস সাক্ষী। পৃথিবীতে যত পাপ আছে, যত অন্যায় আছে, সুদ বলেন, ঘুষ বলেন, বাটপারি বলেন, রাহাজানি বলেন, গীবত বলেন, পরনিন্দা বলেন, মব লিঞ্চিং বলেন, হত্যা বলেন, সমস্ত এই অন্যায়ের একটা ক্ষতি দিক আছে যে তোমাকে একদিন না একদিন উলঙ্গ হতেই হবে। এই জুলুম, এই অশান্তি, এই অরাজকতা বেশি দিন থাকে না। একটা সময় পর্যন্ত আল্লাহ্ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেন না, ছাড় দেয় কিন্তু ছেড়ে দেন না। আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে আমরা দেখলাম কত না আলেম ওলামাকে সে হত্যা করলো, আয়না ঘরে কত লোককে গুম করলো। একটা সময় তৈরি হলো, কেউ কি ভাবতে পেরেছিল যে এইভাবে তাকে দেশ ছাড়তে হবে? এইভাবে নমরুদকে, কারুনকে, ফেরাউনকে, আবু জাহালকে, আবু লাহাবকে আল্লাহ রব্বুল আলামিন এমনভাবে উলঙ্গ করে দিয়েছে যে জাতির পর জাতি, ইতিহাসের পর ইতিহাস তারাকে কুনজরে দেখেছে, তাদের নাম নিলেই অন্তর গালি দেয়, তাদের নাম উচ্চারণ হলেই। সূরা লাহাব যদি আমরা পড়ি দেখব, তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাবের হাত ধ্বংস হয়ে গেছে। অর্থাৎ যারা এই জালেম শাসক, যারা অত্যাচারী, যারা তাগুত, এই তাগুতদের হাত ধ্বংস হবেই হবে, ওর ধ্বংস কেউ রক্ষা করতে পারবে না। কেন? আল্লাহর এই কায়নাত কখনো সেই সমুদ্রের পানিতে ফেরাউনকে ডুবিয়েছে, আল্লাহ কখনো একটা ন্যাংড়া মশা, পা ভাঙা একটা মশার কারণে সেই নমরুদের সেই ধ্বংস হয়েছে, কখনো ইব্রাহিমের জন্য আগুন কাজ করেনি। এর মানে হচ্ছে এই প্রকৃতি যেহেতু আল্লাহ, এই হাওয়া বাতাস, এই সূর্য নক্ষত্র, এই তারকা, জমিন, পানি, সবকিছু যেহেতু আল্লাহর, মহান আল্লাহ রব্বুল আলামিন একটা সময়ে গিয়ে এমন কিছু তৈরি করেন যে ওই জালেমগুলো, অত্যাচারীগুলো ধ্বংস হয়ে যায়। আল্লাহ বলছেন কি, একটা ব্যক্তিগতভাবে যদি আপনি ভুল করেন, অন্যায় করেন, যদি তওবা না করেন, তাহলে আপনাকে উলঙ্গ করে দেওয়া হবে। কারণ হচ্ছে যে আপনি অন্যায় করলে একদিন না একদিন উলঙ্গ হবেই। আপনার এই বীরত্ব সব দিন টিকবে না। মাজলুম, অসহায় যারা, তাদের প্রতি এই টর্চারিং, এই মব লিঞ্চিং, এই যে বিভিন্নভাবে খুনোখুনি, রক্তপাত, নীতি তো নৈতিকতাতে সরে গিয়ে এই স্বাধীনতার নাম দিয়ে আমার স্বাধীনতা, আমার ফ্রিডম থাকতে হবে, এর নাম দিয়ে তুমি যেটা শুরু করেছো এটা সব দিন থাকবে না, এটা একদিন শেষ করে দেওয়া হবে, গুঁড়িয়ে দেওয়া হবে, তাকে তার স্থান থাকবে না। এটাই ইতিহাস সাক্ষী।